চলো একটু প্রকৃতি দেখতে দেখতে কথা বলা যাক। আজকের আমাদের টপিকটা কিন্তু মাধ্যমিকের পরীক্ষা নিয়ে, মাধ্যমিক 2026 সালের যারা পরীক্ষার্থী রয়েছে তাদেরকে নিয়ে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। তোমরা কিন্তু ইতিমধ্যেই পড়াশোনা নিশ্চয়ই স্টার্ট করে দিয়েছো। ইচ্ছা সকলেরই আছে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করার, র্যাঙ্ক করার। যদি এরকম ইচ্ছা কারো থেকে থাকে, তাহলে আমি তাদেরকে একটা সাবজেক্টের কথা বলবো, সেটা হচ্ছে ইতিহাস সাবজেক্ট। দেখো, ইতিহাসে কিন্তু তোমরা মনে করো যে ইতিহাসটা তো খুবই একটা ইজি ব্যাপার, কারণ ইতিহাসের কখনো বদল ঘটে না। এত সহজ হওয়া সত্ত্বেও ইতিহাসে কিন্তু ফুল মার্কস উঠতে চায় না। 70, 71, 78 এরকম নাম্বার তুলে বেশিরভাগ ভালো স্টুডেন্টরা থেমে যায়। আবার অনেকে কিন্তু 95-এর ওপরেও নাম্বার তুলে নিয়ে আসে, কেউ 99-ও তুলে নিয়ে আসে। তো এরকমটা কেন হয়? আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, সারা বছর তোমরা যে কষ্ট করে করে সিলেবাসটাকে চিনতে চিনতে তোমাদের যে সময়টা চলে যাবে, সেই সময়টাকে সহজ করে নিতে বা তোমাদের সেই কষ্টটা আমি করেছি, আমি চাইবো তোমরা শুধু এবার পড়াশোনার দিকে মন দাও। অর্থাৎ ইতিহাসের সম্পূর্ণ নোটস তোমরা আমার এই চ্যানেল থেকে পেতে পারো মাত্র 99 টাকায়। মাত্র 99 টাকায় কিন্তু তোমরা সারা বছর টিউশন পড়ে কোথাও কিন্তু পাবে না, একটা মাসের মাইনেও কিন্তু নয়। তো সেই জন্য বলছি, মাত্র 99 টাকায় সম্পূর্ণ ইতিহাসের নোটস তোমরা পেয়ে যাবে, সঙ্গে সাজেশান পাবে। এই মাসে যদি তোমরা নোটসগুলো নিতে পারো, তাহলে যারা এই মাসের মধ্যে নোটসগুলো নেবে তাদের জন্য একটা অফার রয়েছে, সেটা হচ্ছে ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞানেরও নোটস তারা সাজেশান আকারে বা উত্তর সহ পাবে। ঠিক আছে? ভূগোলের 2 মার্কস বা 3 মার্কসের যে প্রশ্নগুলো তোমরা আমার চ্যানেলে দেখতে পাও, যে এইগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো পরীক্ষায় আসার চান্স খুব বেশি, সেই প্রশ্নগুলো একসঙ্গে পিডিএফ আকারে উত্তর তোমরা ফ্রিতে পাবে। যারা ওই 99 টাকা দিয়ে ইতিহাসের নোটস কিনবে তাদের জন্য এটা সম্পূর্ণ ফ্রিতে হবে। এবার আমি কিন্তু তোমাদের গত মাসেই বলেছিলাম যে 99 টাকা শুধুমাত্র এই মাসের জন্যই। তো অনেকের রিকোয়েস্টে আমি একটা মাস তোমাদের বাড়িয়ে দিয়েছি। তো এই মাসটাও তোমাদের 99 টাকাই থাকছে। পরের মাস থেকে কিন্তু সম্পূর্ণ নোটসের দাম হয়ে যাবে 198 টাকা। ঠিক আছে? যারা নোটস কিনতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে তারা যোগাযোগ করবে। শুধুমাত্র যাদের ইচ্ছা আছে তারাই কিন্তু একমাত্র ফোনটা করবে, ঠিক আছে? বাকি কিন্তু অন্য কেউ ফোন করে আমাকে শুধু শুধু অযথা বিরক্ত করবে না। এছাড়াও আমি তোমাদের আরেকটি সুযোগ দিয়েছি, সেটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের জয়েন করানো হবে। সেখানে আমি তোমাদের পরীক্ষা পর্যন্ত, পুরো ফাইনাল পরীক্ষা পর্যন্ত গাইড করতে থাকবো। অলরেডি আমি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করে দিয়েছি, সেখানে ক্লাসও অলরেডি শুরু হয়ে গেছে। সেখানে তোমরা ফ্রিতে বিভিন্ন সাজেশান মক টেস্টগুলো পেতে পারো নিজেদেরকে যাচাই করার জন্য যে আমরা কতটা প্রিপারেশান নিতে পেরেছি। ওকে, তো যারা এখনই নোটস নেবে তাদেরকে বলবো, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তাদের এই 2-3 দিনের মধ্যে আমি জয়েন করাতে পারবো না। কেন বলছি, এখন আমার একটু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে একটু সমস্যা চলছে, ঠিক আছে? তো তাদেরকে কিন্তু আমি নেক্সট টাইম বা 2-3 দিন পর আমি কিন্তু তাদেরকে জয়েন করে নেব। তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে, জানিয়ে রাখবে যে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাই। ওকে, তো যারা ইচ্ছুক আছো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করো। ওকে, ধন্যবাদ।